ওরস করা কি ইসলামী শরীয়তে জায়েজ আছে? <clears throat> কোনো মৃত ব্যক্তির কবরকে কেন্দ্র করে এটা জাহেলি জাহেলি কর্মকাণ্ড, এটা ইসলামী কোনো কর্মকাণ্ড না, ইসলামী শরীয়তে জায়েজ হওয়ার কোনো কারণ নেই। প্রথমত মাজার কেন্দ্রিক এ সমস্ত কার্যক্রমগুলোতে শিরক থাকে, বিদআত থাকে, বহু হারামের উপস্থিতি থাকে, সে কারণে এগুলো সম্পূর্ণ নাজায়েজ, গুনাহ এবং সুস্পষ্ট এবং পরিষ্কার হারাম। যার কারণে এই জন্য কোনো অবস্থাতেই আপনার আমাদের জন্য এই কাজগুলো করা জায়েজ হবে না, অর্থাৎ ওরস করা এবং ওরস কেন্দ্রিক যে কাজগুলো আছে সেগুলো কোনো অবস্থাতেই যেন না হয়, একজন ইমানদার হিসাবে সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে।
নাম কানাওমাতিল আরুস, ওরস শব্দটা কারো বানানো ওরস শব্দ নয়, ওরস শব্দটা মূলত হাদিস শরীফ থেকে নেওয়া। নাম কানাওমাতিল আরুস এবং কোরআনের নির্যাস থেকে এই শব্দটা নির্গত হয়েছে। এই ওরস আজকের বর্তমানে এমন শ্রেণীর কিছু ভাই বের হয়েছে, ইউটিউব দেখে দেখে এলাকার কিছু মোল্লা মৌলবীর কথা শুনে শুনে ফাতেহা শিরিক, ওরস শিরিক, জিয়ারত শিরিক, এটা শিরিক, ওটা শিরিক, শিরিক আর বেদাতের ফতোয়া দিতে দিতে আর আমল কিছু নাই, সবই শিরিক। কি বলেন? সবই শিরিক, সবই বেদাত। এত সহজে সবাই মুশরিক হয়ে গেলাম আমরা, তারা সবাই ইমানদার, আমরা সবাই মুশরিক। কি বলেন? আচ্ছা, কবর জিয়ারত করা কি শিরিক হতে পারে? কবর জিয়ারতে আপনারা কি পড়েন? হরে রাম হরে কৃষ্ণ রাম রাম, গীতা পাঠ করেন? কি বলেন? সঙ্গীত পড়েন? কবরের পাঠ গিয়ে কি বলেন? সূরা আল ফাতিহা, সূরা ফাতিহা পড়েন। সূরা ফাতিহার অক্ষর হরফ কয়টা একটু চিন্তা করেন। একটা হরফে দশটা নেকি হলে কত নেকি আপনার আমলনামায় যোগ হচ্ছে, ঠিক না বেঠিক? সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়েন, কত আমলনামা আপনার নেক, আপনার আমলনামায় কত নেকি যোগ হচ্ছে। দরুদ শরীফ একবার পড়বেন, দশ বার রহমত নাজিল হবে। যতবার দরুদ শরীফ পড়বেন এই রহমত যোগ গুণ হবে। তাহলে আবার বুঝতেই পারছেন কত রহমত আপনার জন্য আল্লাহ নির্ধারণ করে দিলেন। তাহলে জিয়ারত করলে রহমত পাওয়া যায়, জিয়ারত করলে কোরআন তেলাওয়াত হয়, জিয়ারত করলে দরুদ শরীফ তেলাওয়াত হয়। তাহলে জিয়ারত করা এটা শিরক নয়, এটা হলো ইবাদত। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর প্রিয় নবী বললেন জুরু, তোমরা সবাই জিয়ারত করো। বুখারী শরীফের হাদিস, জুরু জিয়ারত করো। তাই আমরা মাজার শরীফ জিয়ারত করি, তাই আমরা মা বাবার কবর জিয়ারত করি। আল্লাহর প্রিয় নবী বললেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, তোমরা পিতা মাতার কবর বেশি বেশি জিয়ারত করো, যত বেশি কবর পারে যাবে তত বেশি মৃত্যুর কথা স্মরণ হবে। ঠিক কিনা? মৃত্যুর কথা স্মরণ হলে তুমি নিজেকে একটু কন্ট্রোলে রাখতে পারবা। তুমি তোমার আর শক্তির দিকে দেখবে না, আমার শক্তি আছে, টাকা আছে, পাওয়ার আছে, এই অহং ভিতরে আসবে না। হাই, আমার সব কিছু তো বিলীন হয়ে যাবে, কবরে যাওয়ার সাথে সাথে সবের অস্তিত্ব শেষ। এই পাওয়ার, এই শক্তি, এই টাকা, এই পয়সা, এই ধন, এই এই অর্জন কোনো কিছুই থাকবে না, সব কিছুই বিলীন হয়ে যাবে। তাই প্রিয় নবী বলেছেন তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো।
প্রিয় নবী বলেন বেশি বেশি কবর জিয়ারত করো, আর মোল্লারা বলে বেশি বেশি কবর জিয়ারত করিও না। এখন প্রিয় নবীর বাণী শুনবেন নাকি মোল্লাদের কথা শুনবেন? প্রিয় নবী বলেন কবর জিয়ারত। আমার মুরব্বীরা, আমার দাদারা, আমার নানারা, আত্মীয় স্বজন যারা ছিল আপনাদের এলাকায় মুরব্বীরা সন্তানদেরকে নিয়ে কবর জিয়ারতে যাইতেন। থাকতে পারে কিছু কিছু জায়গায় কম কম, আগে বেশি ছিল, ঠিক না বেঠিক? আমার মুরব্বীরা, আমাদের মা বাপ, দাদা দাদারা, নানারা, চাচারা, জ্যাঠারা, তারা এই কাজগুলো করতেন। কবর জিয়ারতে তিনি তো একা নয়, তার সন্তানকেও নিয়ে যাইতেন। কেন জানেন? যাতে এটার প্রতি ভক্তি আসে, এই আমলের প্রতি যাতে তার আগ্রহ জন্ম নেয়, ঠিক না বেঠিক? সালাতু সালামের মাহফিলে একা যাইতেন না, পরিবারের তাদের সবাইকে নিয়ে যাইতেন। তারা মনে করতেন সওয়াব শুধু আমি একা পেলে হবে না, আমার সন্তানকেও পাইতে হবে। মানুষ আমি একা হলে হবে না, আমার সন্তানকেও মানুষ করতে হবে। এই চর্চাগুলো আমাদের সমাজে যতদিন ছিল ততদিন সমাজ ছিল আলোকিত। আর এই চর্চা উঠে যাওয়ার কারণে আজকে সমাজ হচ্ছে কুলসিত, সমাজ হচ্ছে অন্ধকারে নিমজ্জিত। তাই আমরা যদি পরিবর্তন হই, আবার সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক না বেঠিক? আমরা জিয়ারত করতে চাই কি চাই না? হাত তুলে বলি, নারে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্ব সুন্নি আন্দোলন, রাহবারে দ্বীন ও মিল্লাত।
তাহলে জিয়ারত করবেন, কখনো এটা মনে আনবেন না জিয়ারত করতেছি মনে হয় অন্যায় হচ্ছে, নাউজুবিল্লাহি মিন জালিক। ইবাদত করলে অন্যায় হয় না, দোয়া দুরূদ পড়লে ইবাদত অন্যায় হয় না। একজনে ফতোয়া দিয়েছে শবে বরাতে নাকি নামাজ পড়লে নাকি গজব নাজিল হবে, এক মোল্লা ফতোয়া দিয়েছে। এখন আপনারা বলেন, আচ্ছা আল্লাহর ইবাদত করলে কি গজব আসে না রহমত আসে? বলে না, গজব আসে না রহমত আসে? আচ্ছা শবে বরাতের মধ্যে আমরা ইবাদত করি কি করি না? নামাজ পড়ি কি পড়ি না? দরুদ শরীফ পড়ি না পড়ি কি পড়ি না? তাহলে শবে বরাতের ইবাদত করলে যদি গজব আসে তাহলে আর ইবাদতের দরকার নাই, গজব যেহেতু পাবো আর কোনো ইবাদতের দরকার নাই, ঠিক না বেঠিক? বরং শবে বরাত এটা মহামুবারকময় রাত। এই রাতের ব্যাপারে কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল রয়েছে, বুখারী শরীফের মধ্যে রয়েছে। এই শবে বরাত সম্পর্কে আল্লাহর প্রিয় নবী অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, সেটাও সামনের মাস শাবান মাসে আসছে। শবে মেরাজ সম্পর্কে বললাম। এভাবে এই বিষয়গুলো নজদিরা অস্বীকার করে। নজদিরা বললে জিয়ারতের দরকার নাই, মাজারের দরকার নাই, ওরসের দরকার নাই, পীরের দরকার নাই, মুর্শিদের দরকার নাই। আবার তারা পীর মানে।